আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। পূর্বের নাই সিম টেকনোলজির পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল্লাহ আবার একটি ভাই নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভাই আজকের ভিডিওটা ভাই বেস্ট এবং পপুলার, এই জন্য ভিডিওটা প্রত্যেকের মনোযোগ সহকারে দেখতে হবে। কেউ এক মিনিটও স্কিপ করবে না, যদি স্কিপ করেন আপনার জন্য ভিডিও না, ভিডিওটা সম্পূর্ণ কেটে দিয়ে আপনি চলে যেতে পারেন। তো আপনাদের ফোনে যাদের যে ডুয়েল অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসে কিন্তু অনেকের কাজ করতেছে না। তো সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এই অ্যাপস কিন্তু বর্তমানে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেখেন আমার মাধ্যমে যারা অ্যাপস নিয়েছিল তারা কিন্তু আমাকে বলতেছে যে ভাই এই অ্যাপসে কাজ করতেছে, এরকম সমস্যা আসতেছে। এই সমস্যার সমাধান সম্পূর্ণ আপনারা পাবেন। ভিডিওটা সকলে মনোযোগ সহকারে দেখতে হবে, এর সমাধান আপনাদেরকে আমি দিব, ঠিক আছে। তো যারা আমার মাধ্যমে এই অ্যাপস নিয়েছিল অলরেডি কিন্তু তাদেরকে আমরা যে নতুন যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি, এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকেও ভাই সম্পূর্ণ আমি ফ্রিতে অ্যাপসটি দিব, আপনাদেরকে কথা দিলাম। ভিডিও পরিপূর্ণ কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো এখন আমাদের যে ডুয়েল অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি কিন্তু এখন কাজ করবে না, অর্থাৎ এটা কিন্তু আমাদের ফোন থেকে ডিলিট করে দিতে হবে, এই অ্যাপসটি সম্পূর্ণ কাজ করবে না। তো এখন কি করতে হবে, আমাদের যে অ্যাপ ক্লোনার প্রো যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি নিতে হবে। এই অ্যাপসটির কাজ কি, আগে আপনাদেরকে সেটিংটা দেখাই। যারা নতুন রয়েছেন অনেকে সেটিং বুঝবেন না, যার কারণে সেটিংটা আমি দেখাই আসি। তো সর্বপ্রথম আপনার এই অ্যাপসের উপর চেপে ধরতে হবে। আমি এই অ্যাপসটাকে দেখেন এখান থেকে চেপে ধরলাম, দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি দুই নম্বর যে অপশনটা রয়েছে, আপনাদের ফোনে অনেকে দুই নম্বর থাকতেও পারে না থাকতেও পারে, আপনারা এখান থেকে পারমিশন অপশন খুঁজবেন। তো আমি এখান থেকে সরাসরি পারমিশন অপশন খুঁজলাম, খোঁজার পরে একদম স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে একদম নিচের যে অপশনটা রয়েছে এটা আমাদেরকে অ্যালাউ করে দিতে হবে। এই যে এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি, দেওয়ার পর আবার ব্যাক ব্যাকে ফিরে আসতে হবে। আমাদের নাম্বার ওয়ান যে কাজটি ছিল সেটা হচ্ছে চারটা সেটিং এখান থেকে অন করতে হবে। তার মধ্যে একটা সেটিং আপনাদেরকে সম্পূর্ণ অন করে দেখিয়েছি। ভাই ভিডিও কেউ এক মিনিটও স্কিপ করবেন না, সকলের কাছে এটা অনুরোধ। কেননা ভিডিও যদি স্কিপ করেন অ্যাপসটি ফ্রিতে কোথা থেকে নেবেন কি দেখি সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন না। তো এরপর রয়েছে দ্বিতীয় হল কিনা আমাদের যে এস এম এস যে পারমিশনটা, এটা আমাদেরকে অ্যালাউ করতে হবে। এখান থেকে আমি এই যে এস এম এস পারমিশনটা সম্পূর্ণ অ্যালাউ করে দাও। আবার এখান থেকে ব্যাকে চলে যাবো। যাওয়ার পরে এখান থেকে যে দ্বিতীয় যে এই যে দেখেন এই যে একটা অপশন, এই যে এই প্রাইভেসি, এইটা অ্যালাউ করতে হবে। এই যে দেখেন এখান থেকে অ্যালাউ আসছে, এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি, ঠিক আছে। তো অ্যালাউ করার পরে এরপর হল কিন যে আপনি এখান থেকে কল অপশন, এখান থেকে কল অপশনটা আপনার অবশ্যই অ্যালাউ করতে হবে। এই চারটা সেটিং কিন্তু ভাই সব থেকেই বেস্ট, এবং এই চারটা সেটিং কিন্তু আপনার অ্যালাউ দিতে হবে।
মনের ভুলেও কখনো লোকেশন অ্যালাউ দিবেন না। লোকেশন অ্যালাউ দিলে কিন্তু সেক্ষেত্রে লগ ইন হবে না, ঠিক আছে? এই চারটা আমাদের কাজ শেষ। এখন আমাদের কি করতে হবে সেই প্রসেসটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে একটা ভাই ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনো আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু যখনই বিকাশ থেকে আপডেট দেয় আমরা কিন্তু দিয়ে থাকি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনো আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এই যে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অ্যাপসটি ফ্রিতে কিভাবে নেবেন সেটাও সেই প্রসেসটাই দেখাবো। এখান থেকে অল প্রেস করে দেবেন। এখন চলেন মূল ভিডিও আপনাদেরকে দেখাই যে অ্যাপসটি ফ্রিতে আপনারা কিভাবে নেবেন। যারা কিন্তু আমার মাধ্যমে অ্যাপসটি নিয়েছিল তাদের কিন্তু আমি অলরেডি কিন্তু দিয়ে দিছি। এখন আপনারা ভাই কিভাবে ফ্রিতে নেবেন আমি আপনাদেরকে বলছি ফ্রিতে দেবো, সম্পূর্ণ ফ্রিতে দিব, ঠিক আছে? এই যে দেখেন আমার ফোনে যে অ্যাপসটি রয়েছে, এই যে দেখেন এই যে অ্যাপ ক্লোনার যে প্রো যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি নিতে হলে কি করতে হবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। হান্ড্রেড হান্ড্রেড টেলিগ্রাম আপনার গ্রুপে যুক্ত হতে হবে, না হলে কিন্তু আপনি অ্যাপসটি নিতে পারবেন না। কেননা ইউটিউবে কিন্তু ভাই অ্যাপস দেওয়া যায় না, যার কারণে আমি ইউটিউবে আপনাদেরকে অ্যাপস দিতে পারতেছি না, যার কারণে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। তো আমি দেখেন এখান থেকে এটা দিলাম, এখান থেকে শেয়ার অপশনের উপরে ক্লিক করলাম, সরাসরি আমাদের টেলিগ্রামে আমি অ্যাপসটি আপনাদেরকে এখান থেকে শেয়ার করে দিচ্ছি। আপনারা এখান থেকে আমাদের টেলিগ্রাম থেকে যুক্ত হয়ে এই যে দেখেন আমাদের নিউ পেড মেম্বারশিপ গ্রুপ দুই হাজার চব্বিশ এখানে যুক্ত হবেন। যুক্ত হওয়ার পরে এখান থেকে এই যে আমি এখান থেকে কনফার্ম করে দিলাম, এই যে দেখেন ইএফ ক্লোনার অ্যাপসটি, ঠিক আছে? এটা সরাসরি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখেছি এবং এখানে আমি শেয়ার করে দিছি, ঠিক আছে? দেখেন এই যে এখানে চলে গেছে। এখন আপনার টেলিগ্রামে কিভাবে যুক্ত হবেন ভাই, তার জন্য কি করতে হবে, আমার ভিডিও চলে আসবেন। আসার পরে এই যে দেখেন এখান থেকে আপনি মোর নামে একটা অপশন দেখতে পারবেন। এই মোর অপশনের উপর আপনাকে সরাসরি ক্লিক করতে হবে। যখন মোর অপশনের উপর ক্লিক করবেন আবার একটা মোর নামে অপশন আসবে, এই মোর অপশনের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে বিকাশ মার্চেন্ট, যারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চান হান্ড্রেড হান্ড্রেড প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। আমার এই গ্রুপটায় যুক্ত হবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। এখন আপনারা টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য নিচে স্ক্রল করে চলে আসবেন, দুই হাজার চব্বিশ নিউ পেড মেম্বারশিপ গ্রুপ, এটা যুক্ত হবেন। এবং দুই হাজার পঁচিশের জন্য ভাই পঁচিশে আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হান্ড্রেড হান্ড্রেড যুক্ত হতে হবে। এখানে সকল আপডেট সকলের আগে পেয়ে যাবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই নতুন অ্যাপস দিয়ে আপনারা ক্লোন করবো কিভাবে? ভাই ক্লোন করার জন্য আমার চ্যানেলে সরাসরি আসবেন, আসার পরে এখান থেকে ভিডিওতে দিবেন, দেওয়ার পরে এখান থেকে স্ক্রল করে চলে আসবেন এবং দেখবেন যে আমি এই যে এই ভিডিওটা আমার এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ভিডিও, যে সিম ছাড়া বিকাশ লগ ইন করুন ডুয়েল অ্যাপস যেটা ছিল এটা প্রসেসটা একই, ঠিক আছে? আপনার এই ভিডিওটা দেখতে হবে, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এরকম দেওয়া থাকবে, এই যে দেখেন আমাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে মোর, এই যে দেখেন অনেক ভিডিও কিন্তু দিয়ে রাখছে, এরকম আমি ভিডিও দিয়ে রাখবো। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিও একটি লাইক দিবেন এবং যারা দর্শক নতুন রয়েছেন অবশ্যই নিত্য নিত্য নতুন বিকাশ সম্পর্কে এবং যে কোনো আপডেট সকলের আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।